कि अगर हमारा थर्टी परसेंट कोई कम्युनिटी का आदमी हो, हम झगड़ा करेगा तो वो रोज रोड अवरोध करेगा, वो आपको कंपनी बंद कर देगा, हमारा जीने हराम कर दिया कर देगा। तो ऐसे ट्वेंटी सिक्स परसेंट हमारा शेड्यूल कास्ट भी है, हमारा सिक्स परसेंट ट्राइबल भी है। आप ट्राइबल का ऊपर देखो, एक भी चीज़ होता है ना तो रेल रोड रोक करके बैठता है, वो नहीं उठता है। तो इसी के लिए हम तो नहीं चाहते हैं, हम चाहते हैं सब बराबर रहे, अपना अपना का माफिक, कोई किसी का बातों में इंटरफेयर नहीं करेगा।
দর্শক শুনলেন? আচ্ছা, এটা কি মানে উনি নিজে ভয় পাচ্ছেন নাকি অন্যদেরকে ভয় দেখাচ্ছেন? উনি যে কথাগুলো বললেন এটা কি জন্য বললেন? নিজে ভয় পান, ভয় পাচ্ছেন নাকি অন্য কোনো ভাবনা থেকে? দর্শক, আজকে নবান্নে বসে এইসব কথা বলেছেন। থার্টি পার্সেন্ট যে কমিউনিটি, তার কারোর সঙ্গে ঝগড়া করলে রাস্তা ব্লক করে দেবে, কারখানা বন্ধ করে দেবে, জিনা হারাম করে দেবে। মানে উনি কি সত্যিই ভয় পান সেই কথাটাই বলতে চেয়েছেন, নাকি এইসব বলে অন্য কোনো অংশকে ভয় দেখাতে চেয়েছেন? আর এসটি সম্প্রদায় সম্পর্কে যেটা বললেন যে ওরাও কিছু হলে রেল লাইন ব্লক করে দেয়, উঠতে চায় না। তো তার মানে এই যে কমিউনিটি থার্টি পার্সেন্ট, এদের সম্পর্কে বা এসটি সম্প্রদায় সম্পর্কে কি বার্তা দিতে চাইলেন রাজ্যের মুখ্যমন্ত্রী? দর্শক, খুবই মারাত্মক কথা বলেছেন কিন্তু, খুবই মারাত্মক কথা। আমি জানি না যে অংশের কথা বলা হচ্ছে সেই অংশের যারা আছেন তারা কি বলবেন, তারা এটাকে কিভাবে নেবেন, তারা কি এটাকে বেশ খুশির ব্যাপার হিসেবে নেবেন নাকি খুবই অপমানের হিসেবে নেবেন? আমি জানি না তারা কে কি বলবেন। যদি কেউ খুশির আকারে নিয়ে থাকেন তাহলে বুঝতে হবে সত্যিই তারা এই রকমই দাঙ্গাবাজ কার্যত, কারণ উনি পরিষ্কার বলে দিয়েছেন রাস্তা ব্লক করে দেবে, কারখানা বন্ধ করে দেবে, জিনা হারাম করে দেবে, তার মানে দাঙ্গাবাজ এস্টাবলিশ করে দিয়েছেন উনি। আর যদি বলেন যে এটা অপমানের, তারও অবশ্যই যুক্তি আছে যে একটা কমিউনিটি তাদের সম্পর্কে একজন মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্য করেন কি করে, যে কারোর সঙ্গে ঝগড়া করলে রাস্তা ব্লক করে দেবে, কারখানা বন্ধ করে দেবে, মারাত্মক কথা, আর জিনা হারাম করে দেবে, মারাত্মক কথা। তো বলেন কি করে? যারা এই কমিউনিটির তারা কি সব এই এই টাইপের? ঝগড়া করলে রাস্তা ব্লক করে দেবে, কারখানা বন্ধ করে দেবে, জিনা হারাম করে দেবে। কেন? আইন শৃঙ্খলা বলে কিছু নেই, কিছু নেই। যারা এইসব করবে তাদেরকে পেঁদিয়ে জেলে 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 ভর্তি করে দিতে হবে তো, এটাই তো নিয়ম যে কোনো জায়গায় যেখানে আইন শৃঙ্খলা থাকে সেখানে। তো তার জন্য একটা পুরো কমিউনিটি তাদেরকে এইভাবে দেগে দেওয়া যে এদের কারোর সঙ্গে ঝগড়া করলে তারা এই করবে সেই করবে, এটার কি অর্থ? তো এটা কি আনন্দের, সম্মানের নাকি অসম্মানের? ভাবতে হবে। এই কমিউনিটির কমিউনিটির যারা আছেন তাদেরকে ভাবতে হবে। আর এসটি সম্প্রদায় সম্পর্কেও যে মন্তব্য করা হয়েছে তাদেরকেও ভাবতে হবে যে মুখ্যমন্ত্রী যে কথাটা বললেন, একটু কিছু হলেই রেল লাইন ব্লক করে দেওয়া, তার মানে তারা কতটা খারাপ, কতটা খারাপ। রেল লাইন ব্লক মানে মানুষের তো সমস্যা না। তো যেভাবে একটা একটা সম্প্রদায়কে মানে দেগে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তো যারা আছেন এই সম্প্রদায়ের তাদেরকেও ভাবতে হবে যে যে কথা উনি বলেছেন সেটা আনন্দের নাকি অসম্মানের, ভাবতে হবে। তো ফলে দর্শক, নবান্নে বসে একজন মুখ্যমন্ত্রী যেভাবে মন্তব্য করছেন খুবই দুর্ভাগ্যের। আর উনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, উনি যে যেভাবে ওনার অসহায় অবস্থা ব্যক্ত করছেন খুবই অবাক লাগে লাগে যে উনি কি করে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী হয়ে রয়েছেন। উনি বলছেন যে মানে এইসব হবে তাই সবাই যে যার যে যার মতো করে থাক, কোনো ইন্টারফেয়ার কোনো ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নেই। এই যে বিষয়টা, সবাই যে যার মতো করে থাক, যা পারে করুক, অথচ উনি মুখ্যমন্ত্রী থাকবেন, সকলকে থাকদামা দিয়ে বা সকলকে যে যার মতো করে চলতে দিয়ে তাতে যা হবার হবে দিয়ে উনি উনার পদে টিকে বসে থাকবেন, এই হচ্ছে ওনার অবস্থান। তো উনি কিসের মুখ্যমন্ত্রী, কিসের পুলিশ মন্ত্রী? যে না, ইন্টারফেয়ার যেখানে করার দরকার সেখানে করতে হবে তো, সে যে কমিউনিটির লোকজনই হন না কেন, যে সম্প্রদায়ের লোকজনই হন না কেন, যেখানে ইন্টারফেয়ার করার প্রয়োজন সেখানে করতে হবে। একটা রাজ্যে একটা নির্দিষ্ট আইন চলে, আইন মোতাবেক একটা রাজ্য চলে, চলা উচিত। ফলে সেই আইনের মধ্যে সকলকে থাকতে হবে, সে কে কোন কমিউনিটি আমার দেখার দরকার নেই। যদি কখনো প্রয়োজন মনে হয় যে একে কিছু বলতে হবে, বলতে হবে। সে ওই কমিউনিটির বললে তো কি কি কী হয়েছে, তাকে বললে ঝগড়া লেগে যাবে, এই রাস্তা ব্লক হয়ে যাবে, তার জন্য আমি কিছু বলবো না, এটা হতে পারে কখনো? এটা ব্যাখ্যা হয় কখনো নবান্নে বসে একজন মুখ্যমন্ত্রীর? দর্শক, উনি তো কার্যত উস্কে দিচ্ছেন একটা অংশকে। আমি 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 বিশ্বাস করি যে থার্টি পার্সেন্ট অংশ কমিউনিটির কথা বলছেন উনি, থার্টি পার্সেন্টের থার্টি পার্সেন্টই ওনার এই মানসিকতার, এটা কিন্তু না। হতে পারে কিছু অংশ উগ্র, তো তাদের জন্য ব্যবস্থা হবে, তাদের জন্য ব্যবস্থা হবে, কিন্তু ওই কিছু উগ্র মানুষের জন্য পুরো কমিউনিটিকে আমি দেখে দেবো, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না।
এসটি সম্প্রদায়ের কিছু মানুষের কিছু মানে কর্মকাণ্ডের জন্য পুরো সম্প্রদায়কে দেখে দেবো, দিয়ে বলবো চলো আমি কিছু বলছি না, সবাই তোমরা তোমাদের মতো করে থাকো, আমি কিছু ইন্টারফেয়ার করতে চাই না বলে আমি ভালো সাজবো। তো কী ভালো সাজছেন? কাদের ভালো? এতে কাদের ভালো হবে? আপনার যে ধারণা থার্টি পার্সেন্ট বা এসটি সম্প্রদায় সম্পর্কে যে ধারণা, যে ধারণা আপনি লোকের সামনে বললেন, তো এতে কার কি ভালো হলো, কার কি ভালো ভালো হবে? আপনি তো যা করছেন আপনার নিজের ভালোর জন্য করছেন, সবাইকে এদিক সেদিক করে ম্যানেজ করে এবং যে যার মতো করে চলতে দিয়ে আপনি আপনার নিজের ক্ষমতাকে জাহির করার চেষ্টা করছেন, ক্ষমতাকে বজায় রাখার চেষ্টা করছেন। এর বাইরে আপনি কি করেছেন, কি করলেন এটা, কি করলেন এটা? দর্শক বলবেন আপনাদের মতামত। আমার আমার তো খুবই মানে মারাত্মক মন্তব্য বলে আমার মনে হয়েছে। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।